আসসালামু আলাইকুম। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদিও বা আসলে ইদানিং আমার শরীরটাও ভালো থাকে না, আর মন মানসিকতাও আসলে ভিডিও মেড করার প্রতি আগ্রহী না, সেজন্য আসলে সবসময় ভিডিও বানানো হয় না। আমার এক সাবস্ক্রাইবার আপু, রায়ান লাইফ স্টাইলের রায়ানের আম্মু, তো উনি অবশ্য আমাকে কয়েকবার জিজ্ঞেস করেছিল যে আপু কেন ভিডিও দিচ্ছ না, তোমার হচ্ছে ভিডিওতে ভিউ অথবা লাইক সব কমে যাচ্ছে। আমি যেহেতু অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি আর একদমই মানে মেনটেন করে দিচ্ছি না, তো সেজন্য আসলে আমার সব ডাউন হয়ে গিয়েছে। জানি না এই ডাউন আমি কবে আবার উপরে তুলব। আমার চ্যানেল খোলার পর থেকে কয়েক মাসে আমার দুইবার ডাউন হয়ে গিয়েছিল, তো আমি দুইবারে উঠানোর ট্রাই করেছি, বাট এখন আসলে অনেক লেট হচ্ছে আমার। দেখি, দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যেন আবার ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি। তো হঠাৎ ইচ্ছে হলো যে একটা ভিডিও এডিট করে রেখেছি অনেক দিন হলো, তো আজকে ভয়েসটা দিয়ে দিই, সেজন্য ভয়েস দেওয়া। আর আমি হচ্ছে খণ্ড খণ্ড কিছু ক্লিপ নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। কোনো দিনের সকালের নাস্তা, কোনো দিনের হয়তো বা বিকেলের নাস্তা, কোনো দিনের হচ্ছে মানে দুপুরের লাঞ্চ, তো ওরকমই আর কি ভিডিওটি সাজিয়েছি। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন, আর সব সময় সাথে থাকার জন্য দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো এখানে হচ্ছে আমি কুমড়োর বীজ হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আসলে এটা কিনতে গেলে অনেক দাম দাম দিয়ে কিনতে হয়, আর এটা শরীরের জন্য খুবই ভালো একটি জিনিস। তো মিষ্টি কুমড়া আসলে যেহেতু সবার ঘরেই থাকে, সবজি হিসেবে খাওয়া হয়, তো বীজ যদি একটু পরিপুষ্ট হয় তাহলে এরকম ভেজে খেলে কিন্তু মানে অনেক মজা লাগে। আর এটা আমার দাদি খেত সব সময়, তো ওখান থেকেই আমার শেখা। আর এরপর হচ্ছে বিকেলের নাস্তা। তো বিকেলের নাস্তায় হচ্ছে আমি আলুর দম খেতে ইচ্ছে করছিল, তো আলুর দম বানাচ্ছি। আলুটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি একটু সবসময় এত ছোট করি না, কিন্তু ওই দিন একটু ছোট করে কেটেছি। চামড়া ছিলে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি আর হচ্ছে গরম মশলা, এগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আলু দিয়ে দিব। আলু দিয়ে তারপর হচ্ছে আমার টমেটোর পিউরি করা ছিল ফ্রিজে, শেষে হচ্ছে টমেটোর পিউরি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এই আলুর দম কিন্তু আমার শ্বশুরবাড়ির মানে মানুষরা আগে খেত না, তো আমার বিয়ের পরে আমি কয়েকবার বানিয়েছিলাম, তো ভালো লেগেছে ওনাদের কাছে। আমার শ্বশুর অবশ্য আলুটা মানে পছন্দ করে না অত, কারণ আলুতে গ্যাস থাকে, সেজন্য আব্বা আলুটা একটু যতটুকু পারে একটু দূরে রাখার চেষ্টা করে। আর হচ্ছে মোটামুটি সবাই পছন্দ করে। আর আমার যা কিছুদিন যাবৎ বলছিল যে আলুর দম বানাও, আমারও আলুর দম খেতে ইচ্ছে করছে, তো ওই দিন হচ্ছে বানানো সেজন্য। এই আলুর দম হচ্ছে অনেকে রুটি দিয়ে খায়, অনেকে লুচি দিয়ে খায়, বাট আমার কাছে রুটি লুচির চেয়ে আমার কাছে মুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আসলে মানে খেয়ে দেখলে বোঝা যায় কোনটা দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে। ইন্ডিয়াতে হয়তো এই জিনিসটা লুচি দিয়ে বেশি খাওয়া হয়, তো আমার কাছে আবার রুটি দিয়ে আলু ভাজা অথবা লুচি দিয়ে মানে এরকম ঝাল কোনো মাংসের তরকারি ওরকম খেতে ভালো লাগে, বাট এই আলুর দমটা দিয়ে মুড়ি দিয়ে হচ্ছে বেস্ট। এরপর একদিন হচ্ছে আমার ফ্যামিলি থেকে আমার আম্মু আর আমার বোন এসেছিলো। আর আমার ছেলে যেহেতু অসুখ অসুখ গিয়েছে, তো ওকে দেখার জন্য, আমাকে দেখার জন্য। আমার ভাই আসেনি, ভাই বাসায় ছিল। তো হঠাৎ প্ল্যানে আসা, তো আসার সময় টুকিটাকি আমার জন্য কিছু, তা ওনাদের নাতির জন্য কিছু ভালোবাসা, আর হচ্ছে আমাদের তরফ থেকে আমরা সামান্য কিছু আয়োজন করেছিলাম। আর এই যে এই মাংসটা দেখতে পাচ্ছেন, এটা কবুতরের মাংস। আম্মু হচ্ছে সেই তার নাতির জন্য রান্না করেছে। আর ওর যেহেতু একটু বেশি দুর্বল হয়ে গিয়েছিল, ওর পাতলা পায়খানা জ্বর টর ছিল, তো সেজন্য হচ্ছে ওর জন্য কবুতরের মাংস এনেছে। আর হচ্ছে আম্মুরা আসার পর বিকেলের দিকে আমি হচ্ছে একটা পুডিং বানাবো, তাই পুডিংয়ের জন্য ডিম আর চিনি মিক্স করে নিয়েছিলাম। আর এই তো আমি কাঁঠাল পছন্দ করি, সেজন্য কাঁঠাল এনেছে। আমার শ্বশুরবাড়ির আমার শাশুড়ি আর আমি বেশি পছন্দ করি, আর সবাই অত পছন্দ করে না, তো সেই অনুযায়ী অত বেশি বড় আবার ছোটও না, বড়ও না, এরকম টাইপের এনেছে। আবার যেহেতু আমের সিজন ছিল, তো আম এনেছিল।
এক ঝুড়ি। তারপর হচ্ছে আমাদের ওখানে দেশি গরুর দুধ পাওয়া যায় ফার্মের, তো যেহেতু খামার আছে দেশি গরুর, তো হচ্ছে পাঁচ লিটার দুধ এনেছিল প্যাকেট করাই। আবার হচ্ছে কবুতর কিনে এনেছিল ছয়টার মতো। আবার হচ্ছে আমার জন্য টুকিটাকি কিছু বাদাম, কিশমিশ, তারপরে কি বলে এটাকে ইসবগুল, মানে এই তো টুকিটাকি জিনিস এগুলো এনেছিল। তো যাই হোক, আমি প্রথমে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, পরে হচ্ছে রাখার পরে এগুলো ডেস্ক খুলে খুলে দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। ও আবার হচ্ছে কোরবানির মাংস এনেছিল। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হওয়ার ট্রাই করব। দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।